আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি চ্যানেল ফোর রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার মামলায় সাবেক ইউপি চেয়ারম্যান গ্রেফতার। কিশোরগঞ্জে ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্রসহ একজন গ্রেফতার। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় ইউপি চেয়ারম্যান সহ দুইজন গ্রেফতার। মেক্সিকো, কানাডা ও চীনের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ। টস জিতে ব্যাটিংয়ে অস্ট্রেলিয়া। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার মামলায় সাবেক ইউপি চেয়ারম্যান গ্রেফতার। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার মামলায় এক সাবেক ইউপি চেয়ারম্যানকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার এ বি সিদ্দিকী খোকা কিশোরগঞ্জ সদর উপজেলার চোদ্দ শত ইউনিয়নের জালুয়াপাড়া এলাকার সেকান্দার আলীর ছেলে ও চোদ্দ শত ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। আজ রাত সোয়া বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে শহরের বত্রিশ এলাকা থেকে গ্রেফতার করা হয়। কিশোরগঞ্জে ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্রসহ একজন গ্রেফতার। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ সাকিব কিশোরগঞ্জ সদর উপজেলার কাঠালিয়া বন এলাকার মুর্শিদ মিয়ার ছেলে। আজ রাত পৌনে একটার কিছু আগে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে নওগাঁ পুরাতন বাসস্ট্যান্ড এলাকা থেকে গ্রেফতার করা হয়। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় ইউপি চেয়ারম্যান সহ দুইজন গ্রেফতার। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় ইউপি চেয়ারম্যান সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার দুজনের মধ্যে জিয়া উদ্দিন কিশোরগঞ্জ সদর উপজেলার উত্তর রাজকন্তি এলাকার বাবু আহমদের ছেলে। তারা দুইজন বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি। রবিবার দুই মার্চ বেলা সাড়ে বারোটার দিকে জিয়া উদ্দিনকে কিশোরগঞ্জ সদর উপজেলার কালটি এলাকা থেকে ও সৈয়দ মাসুদকে একই দিন বেলা আড়াইটার দিকে করিমগঞ্জ উপজেলার গোজাদি এলাকা থেকে গ্রেফতার করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
মেক্সিকো, কানাডা ও চীনের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ। মেক্সিকো ও কানাডার ওপর যুক্তরাষ্ট্রের পঁচিশ শতাংশ শুল্ক আরোপ কার্যকর শুরু হয়েছে। এছাড়া চীনের ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ শুরু হয়েছে। আজ যুক্তরাষ্ট্রের সময় রাত বারোটা এক মিনিট থেকে এই শুল্ক কার্যকর হয়। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের শুল্ক নীতি মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য অংশীদারের উপর চাপ সৃষ্টি করছে। কানাডা, মেক্সিকো ও চীন মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার এবং এই শুল্ক তাদের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে ট্রাম্পের লক্ষ্য হল মার্কিন যুক্তরাষ্ট্রে উৎপাদন বাড়ানো এবং কর্মসংস্থান সৃষ্টি করা। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। টস জিতে ব্যাটিংয়ে অস্ট্রেলিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির ব্লকবাস্টার সেমিফাইনালে মুখোমুখি হবে ভারত ও অস্ট্রেলিয়া। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে টস জিতেছে অস্ট্রেলিয়া। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন অজি অধিনায়ক স্টিভ স্মিথ। শেষ পাঁচ ম্যাচে ভারত পরিসংখ্যানে এগিয়ে থাকলেও ইতিহাসে এই দুই দলের লড়াইয়ে এগিয়ে অস্ট্রেলিয়া। একশো একান্ন দেখায় ভারতের জয়, যেখানে সাতান্ন ম্যাচে অস্ট্রেলিয়া জয় পেয়েছে চুরাশি ম্যাচে। বাকি দশ ম্যাচে কোনো ফল আসেনি। দর্শক, এই ছিল বিডি চ্যানেল ফোর রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে বিডি চ্যানেল ফোরের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।